নিয়ন্ত্রণ হারিয়ে ফ্লাইওভার থেকে পড়ে গেল যাত্রীবাহী বাস, মৃত পাঁচ। মঙ্গলবার সন্ধে পুরী থেকে কলকাতার দিকে রওনা দিয়েছিল একটি যাত্রীবাহী বাস, আর তখনই কলকাতায় ফেরার পথে ফ্লাইওভার থেকে পড়ে যায় বাসটি। আনুমানিক বাসে প্রায় পঞ্চাশ জন যাত্রী ছিল বলে স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর। সংবাদ সংস্থা থেকে জানা গিয়েছে, এই ঘটনায় অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত তিরিশ জনেরও বেশি। জানা গিয়েছে, চালক নিয়ন্ত্রণ হারানোর ফলেই এই দুর্ঘটনা বলে জানিয়েছে পুলিশ। Odisha র মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক শোক প্রকাশ করেছেন এবং ঘোষণা করেছেন ক্ষতিগ্রস্তদের বাড়িতে ক্ষতিপূরণ দেওয়া হবে। দুর্ঘটনায় নিহতদের প্রত্যেকের পরিবারকে তিন লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবেন বলে ঘোষণা Odisha সরকারের। Odisha থেকে কলকাতায় ফেরার পথে জজপুর জেলার জাতীয় সড়কের উপর একটি ফ্লাইওভার থেকে নিচে পড়ে যায় বাসটি। বাস চালকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন জয়পুরের chief district medical officer. Bureau report, news Bangabarta.
ଏଠି ଆଉ ରଖିବାନି।
ଗାଡ଼ିଟା ଉଠଉଛନ୍ତି ନା।